ওমরা যাত্রীদের জন্য যেসব টিকা বাধ্যতামূলক। চলতি বছর সৌদি আরবের ওমরা পালনে ইচ্ছুক যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ স্বাস্থ্য নির্দেশিকা জারি করেছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ জানিয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং সৌদি আরব সরকার কর্তৃক অনুমোদিত ৫টি রোগের টিকা তালিকা অনুযায়ী গ্রহণ করতে হবে। যাত্রার আগে টিকা নেয়ার প্রমাণপত্র প্রদর্শন করতে হবে। হজ ও ওমরা যাত্রার সময় লাখো মানুষের সমাবেশ ঘটে। একজনের সংক্রমণ যাতে অন্যের মাঝে না ছড়ায়, তাই এই কঠোরতা। উল্লেখিত টিকার মধ্যে রয়েছে meningitis, polio, yellow fever, corona এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জা। এই পদক্ষেপটি বিশ্বজুড়ে যাত্রীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এছাড়া নির্দিষ্ট দেশগুলোর জন্য বাড়তি টিকার প্রয়োজনীয়তা রয়েছে। পাকিস্তান, নাইজেরিয়া এবং আফগানিস্তানের যাত্রীদের জন্য পোলিও টিকা বাধ্যতামূলক। একইভাবে অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল এবং নাইজেরিয়ার যাত্রীদের জন্য পিত জ্বরের টিকা বিশেষভাবে আবশ্যক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, জনবহুল এলাকার এই রোগ ছড়ানোর ঝুঁকি বেশি। সৌদি সরকার নিশ্চিত করতে চায় যে ওমরা যাত্রীদের মাধ্যমে এই রোগের বিস্তার না ঘটে। মেনিনজাইটিস হল একটি গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়া সংক্রমণ বা মস্তিষ্ক এবং মেরুদণ্ডর চারপাশে তরলকে প্রভাবিত করে। এটি সংক্রামক এবং দ্রুত ছড়িয়ে পড়তে পারে। পোলিও একটি ভাইরাসজনিত রোগ যা সাধারণত শিশুদের বেশি আক্রান্ত করে, তবে বড়দেরও ঝুঁকি রয়েছে। বিশ্বব্যাপী পোলিও নির্মূলের প্রচেষ্টা সত্ত্বেও কিছু দেশে এই রোগ এখনও উপস্থিত। তাই পোলিও প্রভাবিত দেশগুলোর যাত্রীদের জন্য এই টিকা বাধ্যতামূলক করা হয়েছে। ইয়েলো ফিভার একটি মশাবাহিত ভাইরাসজনিত রোগ যা প্রধানত আফ্রিকার নির্দিষ্ট অঞ্চল এবং দক্ষিণ আমেরিকার কিছু দেশে বেশি দেখা যায়। ইয়েলো ফিভার আক্রান্ত দেশগুলোর যাত্রীদের জন্য টিকা গ্রহণ বাধ্যতামূলক, যাতে এই রোগ সৌদি আরবে ছড়িয়ে পড়ার ঝুঁকি কমানো যায়।